ম্যাজিক অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে বেলুড় পাবলিক লাইব্রেরিতে গত দুদিন ধরে ম্যাজিকের একটি অনুষ্ঠান আয়োজন করা হলো। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 275 জন ম্যাজিশিয়ান এসেছে এই কর্মশালায় অংশগ্রহণ করতে। কর্মশালায় শুধু ম্যাজিকের নতুন নতুন ম্যাজিক তুলে ধরা নয়, সাধারণ মানুষ বাচ্চাদের মধ্যে সেই ম্যাজিককে তুলে ধরার তাদের মূল উদ্দেশ্য। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেসব ম্যাজিশিয়ানরা এসেছে তাদের নতুন নতুন ম্যাজিক নিয়ে, ম্যাজিকের ডালি নিয়ে তারা উপহার হিসেবে বেলুড় পাবলিক লাইব্রেরিতে প্রদর্শন করেন। দর্শকরা উপভোগ করে এই ম্যাজিক শো। শীত পড়তে পড়তেই ম্যাজিক, সার্কাস বিভিন্ন অনুষ্ঠানে ছোটরা আকর্ষিত হয়। তাই ম্যাজিককে আরও সাধারণ মানুষের সঙ্গে তুলে ধরার জন্য, এই ম্যাজিক শোকে আরও আকর্ষিত করার জন্য ম্যাজিক অফ অথরিটি ইন্ডিয়া তারা চেষ্টা করেছে যে এই গত দুদিন ধরে একটি কর্মশালা করা এবং নতুন নতুন ম্যাজিককে তুলে ধরে সাধারণ দর্শকের কাছে তুলে ধরা।